হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমি আছি নওগাঁ জেলার মনোমুগ্ধকর করার মতো একটি জায়গা হাসাইগাড়ি বিলে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই বিলের সমস্ত সৌন্দর্য আর সাথে দেব একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন, যাতে আপনারাও সহজে ঘুরে আসতে পারেন। তো চলুন শুরু করা যাক। হাসাইগাড়ি বিল মূলত একটি প্রাকৃতিক জলাভূমি, যার সৌন্দর্য মৌসুম ভেদে ভিন্ন রূপ নেয়। বর্ষায় এখানে পানির ঢেউয়ের সাথে দুলতে থাকে কচুরিপানা, আর বিলের মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা গাছগুলো যেন ছবির মতো ফ্রেমে বাঁধা। বিশেষ করে ভোরবেলায় যখন কুয়াশার চাদরে বিল ঢাকা থাকে আর সূর্যের প্রথম আলো পানিতে প্রতিফলিত হয়, তখন দৃশ্যটা হয়ে যায় অবিশ্বাস্য সুন্দর। এখানে আসা আসলে খুব কঠিন না, তবে কিছু পরিকল্পনা থাকা দরকার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে হলে প্রথমে গন্তব্য হবে নওগাঁ শহর। ঢাকা থেকে সরাসরি নওগাঁগামী একাধিক বাস সার্ভিস আছে, যেমন হানিফ, শ্যামলী এক্সপ্রেস ইত্যাদি। সময় লাগবে প্রায় 8 থেকে 9 ঘন্টা। রাজশাহী থেকেও বাসে আসা যায়, সময় লাগবে 3 ঘন্টার মতো। নওগাঁ শহরে পৌঁছে স্থানীয় সিএনজি বা অটোরিকশা নিয়ে আসতে হবে হাসাইগাড়ি বিলে। এক্ষেত্রে ভাড়া পড়তে পারে 100 থেকে 150 টাকার মতো। সময় লাগবে 30 থেকে 40 মিনিট। আমরা যেহেতু দিনাজপুর জেলার নবাবগঞ্জ থেকে রিজার্ভ গাড়ি নিয়ে এসেছি, আমাদের পথটা ছিল নবাবগঞ্জ থেকে হাসাইগাড়ি বিল। পথে আসতে আসতে গ্রামীণ পরিবেশ, ধানক্ষেত আর সরু রাস্তার সৌন্দর্য ভ্রমণকে আরও উপভোগ করে তোলে। হাসাইগাড়ি বিলের আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে নৌকায় চড়তে হবে। এখানে স্থানীয় জেলেরা পর্যটকদের জন্য নৌকা ভাড়া দেন। সাধারণত ছোট নৌকা 200 থেকে 300 টাকা, মাঝারি নৌকা 400 থেকে 500 টাকা, আর সবথেকে বড় নৌকাগুলো 600 থেকে 800 টাকা পর্যন্ত ভাড়া হতে পারে। আমরা যখন নৌকায় উঠলাম তখন পানির উপর হালকা বাতাস বইছিল, গাছের ডালগুলো নড়ছিল আর পাখিরা চারপাশে ডাকছিল। এমন একটা পরিবেশ, মনে হয় যেন সময় থেমে গেছে। নৌকায় বসে গাছগুলোর কাছে যাওয়া এক অন্যরকম অনুভূতি। এখানে আমরা অনেকক্ষণ সময় কাটাই এবং গোসল করি অনেক আনন্দ করে। আপনার হাতে যদি একটু বেশি সময় থাকে তবে কাছেই রয়েছে ঐতিহাসিক দুবলহাটি রাজবাড়ি। এটি এক সময় ছিল জমিদার বাড়ি, যার স্থাপত্যে মোগল আর ব্রিটিশ যুগের ছোঁয়া আছে। বড় বড় খিলান, পুরনো দেয়াল আর খোলা আঙিনা সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ। আমরা এ নিয়ে একটি আলাদা ভিডিও করেছি, চাইলে সেটা দেখতে পারেন।
বন্ধুরা, ভ্রমণ শুধু নতুন জায়গা দেখা নয়, বরং নিজের ভেতরে শান্তি খুঁজে নেওয়ার একটি উপায়। হাসাইগাড়ি বিল সেই শান্তি এনে দিতে পারে। আপনি যদি ঘুরতে ভালোবাসেন, তাহলে পরের বারে ভ্রমণের পরিকল্পনা করলে হাসাইগাড়ি বিলকে আপনার তালিকায় রাখুন। আমি নিশ্চিত এখানে একবার আসলে আপনি আবারও আসতে চাইবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।